বাবা মুক্তিযোদ্ধা না হলেও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন ডিবি হারুন। গত জুলাইয়ের শেষ সপ্তাহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কারীকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগে হেফাজতে তুলে নিয়ে যাওয়ার পর শেষবারের মতো আলোচনায় আসেন ঢাকা মহানগরের পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সমালোচিত এ সাবেক ডিবি প্রধান বিসিএস চাকরিতে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ উঠেছে এবং আরও জানা গিয়েছে হাওরে বিপুল সম্পদ রয়েছে তার নামে এবং আরও একটি জরিপে উঠে এসেছে তার বাবা একজন ভুয়া মুক্তিযোদ্ধা। হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলায় হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল হাশেম ও মা জহুরা খাতুন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের প্রয়াত পিতা আব্দুল হাশেম জাগরা বাজারে চালের কারবার করতেন। হাওরে সেচ প্রকল্পেও শ্রম দিতেন। হারুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞান বিভাগ থেকে অনার্স MSS করেন। লেখাপড়া শেষে ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। ২০০১ সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। 1/11-এর সময় হারুনের চাকরি স্থায়ী হয়। এলাকাবাসী জানায়, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। আর তার বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। গাজীপুরের এসপি থাকাকালীনই হারুনের ভাগ্যবদল ঘটে। সূত্রগুলো জানায়, গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে ১০০ একর জমি রয়েছে। আবার একাধিক একর অন্যের জমিও তার জবরদখলে রয়েছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। যুক্তরাষ্ট্রেও হারুনের শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। ২০১১ সালের জুলাইয়ে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা হারুন এখন টক অফ the country. গোয়েন্দা পুলিশের মানুষকে তুলে নিয়ে গিয়ে ভাত খাইয়ে ভিডিও ছেড়ে দেয়া, বিরোধী দলের প্রতিটি আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠিসোঁটা উদ্ধার, প্রতিদিনই সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, এমন নানান নেতিবাচক কাজে দেশজুড়ে ব্যাপক সমালোচিত এই কর্মকর্তা।